চিয়া পুডিংয়ের রেসিপি শেয়ার করায় অনেকেই প্রশ্ন করেছ, চিয়া সিড কি খাওয়া ভালো, চিয়া সিড খেলে কি ওজন কমে? আজ এসব প্রশ্নেরই উত্তর দেব। এই ছোট্ট কালো সাদা বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, omega three fatty acid এবং antioxidant. Two table spoon chia সিডের মধ্যে থাকে সিক্সটি ফোর পার্সেন্ট বেশি পটাশিয়াম কলার চেয়ে, দুগুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ব্লুবেরির তুলনায়, forty one percent daily fibre, পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম দুধের থেকে, একশো পার্সেন্ট বেশি ওমেগা থ্রি থাকে একটি স্যালমন মাছের থেকে, তিন গুণ বেশি আয়রন পাওয়া যায় পালং শাকের থেকে, কুড়ি গুণ বেশি প্রোটিন থাকে এর মধ্যে এবং থার্টি টু পার্সেন্ট ম্যাগনেশিয়াম থাকে। এবার জানাবো এটি খেলে শরীরের কী কী সাহায্য হয়। চিয়া সিডে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি সেল ড্যামেজ হতে দেয় না। এটি আমাদের শরীরে বিভিন্ন ডিজিজ, হার্ট ডিজিজ, ক্যান্সারের মতো রোগগুলি হতে বাধা দেয়। চিয়া সিডের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের সমস্যা অনেক গুণ কমিয়ে দেয়। এর মধ্যে প্রচুর ফাইবার থাকায় ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকে। চিয়া সিডের মধ্যে প্রচুর ফাইবার থাকায় এটি ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করে এবং ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে। চিয়া সিডে প্রচুর পরিমাণ জল শোষণ করে, তাই এটি খেলে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের পেট ভর্তি মনে হয়, যা সঠিক ওজন বজায় রাখতে সাহায্য করে। চিয়া সিডের মধ্যে রয়েছে প্রচুর আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা হাড় শক্ত রাখতে সাহায্য করে এবং সহজে হাড় ক্ষয় হতে দেয় না। চিয়া সিডের মধ্যে ভালো করে জলে ভিজিয়ে খেলে চিয়া সিড একটি জেলের আকার ধারণ করে, যা আমাদের শরীরে জলের অভাব পূর্ণ করে এবং অনেকক্ষণ পর্যন্ত শরীরকে হাইড্রেটেড রাখে।